সন্তান বিপদগামী হলে সে দায় পিতামাতাকে নিতে হবে, এটাই সত্য কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من مولود إلا يولد على الفطرة فأبواه يهودانه أو ينصرانه أو يمجسانه। বুখারী মুসলিম মিশকাতের 90 নম্বরে হাদিস দিয়ে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরতি, প্রত্যেকটি সন্তান যখন জন্মগ্রহণ করে আপন ফিতরাতের উপরে আল্লাহকে মেনে নিয়ে শিষ্টাচারপূর্ণ নমনীয় হয়ে ইসলামী আদর্শকে কবুল করে এ পৃথিবীর বুকে জন্মগ্রহণ করে। ফাআবাহু, অতঃপর তার অযোগ্য অদক্ষ পিতামাতা, ইহুদানিহি, তাকে ইহুদি বানাই, ইনাসিরানিহি, তাকে নাসরা বানাই, আও ইমাজ্জিসানিহি, তাকে অগ্নি পূজকে রূপান্তরিত করে। এ কথা আমাদের নবী বলেছেন বুখারী মুসলিম মিশকাতের 90 নম্বর হাদিস দিয়ে। অতএব আপনার সন্তান যে বকাটি হয়েছে, আপনার সন্তান যে খারাপ হয়েছে, আপনার সন্তান যে আপনাকে গলা ধরে ঘর থেকে বের করে দিয়েছে, আপনার ঘরে আপনাকে থাকতে দেয় না, আপনার আশ্রয় স্থান হয়েছে বৃদ্ধাশ্রম, আপনার সন্তান আপনাকে গালমন্দ করে, আপনার সন্তান আপনার সামনে উঁচু গলায় কথা বলে, এটা আপনারই কারণে, কারণ আপনি ব্যর্থ হয়েছেন দিনদারিত্ব শিক্ষা দিতে।